আল্লাহ, আমি তো সব থেকে বেশি গুনাহগার। আল্লাহ, আমাকে আল্লাহ সবাই সামনে দাঁড় করিয়ে দিয়েছে মাওলা। আল্লাহ, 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 তোমার বান্দারা কি চায় তুমি জানো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ, দীর্ঘদিন থেকে আল্লাহ আমরা বৃষ্টি ছাড়া ভুগতেছি আল্লাহ, অনাবৃষ্টির কারণে মাওলা আল্লাহ সবার কষ্ট হচ্ছে মাওলা, সবার ফসলের ক্ষেত ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ, পশু পাখি জীব জন্তু মানুষ সবাই অসহায়। আল্লাহ, তুমি ছাড়া তো আর কেউ নাই মাওলা। তুমি তো বলেছো আম্মা ইউজিবুল মুস্তাররব, বান্দা যখন কোনো জায়গা থাকবে না তখন তুমি আমার কাছে চাও মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি কবুল করো মাওলা। আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ কবুল করো মাওলা। আল্লাহ আমাদের ইস্তিসকার নামাজকে উসিলা করে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ, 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 তোমার বান্দাদের চোখের পানির বিনিময়ে মাওলা তুমি তোমার রহমতের বৃষ্টি দান করো মাওলা। আল্লাহ তুমি তোমার বান্দাদের চোখের পানির বিনিময়ে মাওলা আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো মাওলা। আল্লাহ আমরা জানি আমরা গুনাহগার, আল্লাহ তুমি তো গফফার। আল্লাহ তোমার গুনাহ থেকে আমাদের আল্লাহ তোমার আল্লাহ তোমার নেক আল্লাহ তোমার দয়া থেকে আমাদের গুনাহ বেশি না মাওলা। আল্লাহ তোমার দয়া থেকে আমাদের গুনাহ বেশি না মাওলা। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে আল্লাহ আমাদের সকল গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তোমার কাছে কোন জবানে চাবো মাওলা, আমাদের জবান তো নাপাক। আল্লাহ কোন চোখ দিয়ে পানি ঝরাবো মাওলা, এই চোখ দিয়ে তো কত গুনাহ করি মাওলা। আল্লাহ, আল্লাহ আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা, ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা, ওয়া আথিরনা ওয়ালা তুথির আলাইনা, ওয়া আরদিনা ওয়া আরদ আন্না। আল্লাহ তুমি বলেছো হুয়াল্লাযী আরসালা রিয়াহ। আল্লাহ বৃষ্টির আগে তুমি তোমার রহমতের আল্লাহ বাতাস প্রবাহিত করো মাওলা। আল্লাহ বাতাসের সাথে সাথে আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ, পশু পাখি, জীব জন্তু, আল্লাহ, মানুষ সকলের উপর তোমার দয়া করো মাওলা। اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দাদের দিলের মনোবাসনা পুরো করে দাও। আয় আল্লাহ, আমাদের দোয়া কবুল করো মাওলা। আয় আল্লাহ, তুমি ছাড়া আর কার কাছে চাইবো মাওলা? আয় আল্লাহ, তুমি ছাড়া তো আর কেউ দেওয়ার নাই মাওলা। আয় আল্লাহ, তুমি তো বলেছো বৃষ্টির মালিক একমাত্র আল্লাহ তুমি। আল্লাহ, إن الله عنده علم الساعة وينزل الغيث وينزل الغيث وينزل الغيث. আল্লাহ, বৃষ্টি বর্ষণ করো মাওলা, বৃষ্টি দান করো মাওলা। আয় আল্লাহ, বৃষ্টি বর্ষণ করো মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে বঞ্চিত করো না মাওলা। আল্লাহ, আয় আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চা আছে, আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা আছে, আয় আল্লাহ, যুবক ভাইরা আছে, আয় আল্লাহ, আলেম ওলামারা আছে, আয় আল্লাহ, অসুস্থ ব্যক্তি মাজুর, আয় আল্লাহ, তারপরে সেও এসেছে মাওলা। আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীরা আছে। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন, আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন, দাড়ি পাকা মুরব্বীদের দোয়া ফেরত দিতে তুমি লজ্জা পাও। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছেন, দাড়ি পাকা মুরব্বীদের দোয়া ফেরত দিতে তুমি লজ্জা পাও। আয় আল্লাহ, আল্লাহ, আমাদের বিশ্বাস, আল্লাহ, এরকম অসংখ্য দাড়ি পাকা মুরব্বী বাবাজি আছে আল্লাহ। আল্লাহ, এমন ছোট ছোট মাসুম বাচ্চাও আছে যাদের আমলনামায় গুনাহ এখনো লেখা হয় নাই। আল্লাহ, যাদের আমলনামায় গুনাহ লেখা হয় নাই, আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ, আল্লাহ, আমরা তো গুনাহগার, আল্লাহ, আমরা তো গুনাহগার, আল্লাহ, আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, এই এলাকার উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, তোমার বৃষ্টি, রহমতের বৃষ্টি বর্ষণ করো মাওলা। আল্লাহ, এলাকার মানুষগুলোকে আল্লাহ বৃষ্টি দিয়ে আল্লাহ শীতল করে দাও। আল্লাহ, ক্ষেত খামার, পশু পাখি, জীব জন্তু সবার উপরে তোমার খাস রহমত নাজিল করো মাওলা। আল্লাহ, আমরা জানি আল্লাহ, আমাদের গুনাহের কারণে আল্লাহ তুমি আমাদের উপর রাগান্বিত হয়ে গেছো মাওলা। আল্লাহ, তুমি আমাদের উপর রাগান্বিত হয়ে গেছো মাওলা। আল্লাহ, তুমি তো বলেছো ইস্তেগফার বেশি করে করো মাওলা। لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলের মনের সকল নেক আশাগুলি পূর্ণ করে দাও। আয় আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পুরো এলাকাকে আল্লাহ তুমি শীতল করে দাও। রব্বুল আলামিন, দেশের উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, এই দেশের প্রতি খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, দেশের প্রতি তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। আয় আল্লাহ, আমাদেরকে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিও না। আয় আল্লাহ, আমাদেরকে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দান করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, পুরা বিশ্বে যেখানে মানুষ নির্যাতিত, আল্লাহ, সকলকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের দোয়াকে আল্লাহ কবুল করো। يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث. يا حي يا قيوم، برحمتك نستغيث. يا حي يا قيوم، برحمتك نستغيث. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
صلى الله عليه وسلم.